আমার নাম প্রবাসী।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
আমার নাম প্রবাসী।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
আমার টাকায় তোরা খাস, আমার ভাইয়ের উপর গুলি চালাস। আমার নাম প্রবাসী।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
আমার নাম প্রবাসী।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
আমার নাম প্রবাসী।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
আমার নাম প্রবাসী।
আমার নাম প্রবাসী।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
আমার নাম প্রবাসী।
আমার নাম প্রবাসী।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
আরো জোরে, আমার নাম প্রবাসী।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
সন্ত্রাসীদের দে ফাঁসি।
আমার নাম প্রবাসী।
আমরা এই অরাজকতা চাই না। আমরা সুষ্ঠু সুন্দর একটি দেশ চাই। দেশের মানুষ এখন ভালো নেই, আমরা প্রবাসে আছি, আমরা ভালো নেই। গত কয়েকদিনের ভিডিওগুলো দেখে রীতিমতো কান্না করেছি, কান্না চলে এসেছে। আপনাদেরকে বোঝাতে পারবো না যে আমরা যারা প্রবাসে আছি তারা কত কষ্টে আছি, কষ্টে থাকি। প্রথমত দেশ, দেশের মানুষ এবং পরিবারকে ভালো রাখার জন্য আমরা বিদেশ চলে এসেছি। সেই দেশ ভালো নেই, সেই পরিবার ভালো নেই, আমরাও ভালো নেই। আমরা চাই অতি অতি দ্রুত এই সমস্যার সমাধান হোক, বাংলাদেশ আবার সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক, এই কামনা করছি। এবং সেই সাথে যারা অভিভাবক আছেন, আমার ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, ছাত্ররা একটা সম্পদ। আজকে যে ইউনিভার্সিটি থেকে আমাদের ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, ইউনিভার্সিটি ছাত্রদের, তারা আমাদের সম্পদ, এক একটা সম্পদ ধ্বংস করা হচ্ছে। আগামী 25 বছর, 30 বছর পরে এর ফল আমরা ভোগ করব। তো আমরা চাই না, আমরা কখনোই চাই না। সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের কণ্ঠ ছিল, কণ্ঠ আছে এবং থাকবে। আমি আবারও বলছি, সবকিছু বন্ধ হোক, সবকিছু বন্ধ হোক, সবকিছু বন্ধ হোক। ধন্যবাদ।
Thank you.
এই আজকে এই সমস্যার সৃষ্টি। এখন তো আইন তো নিজের হাতে তুলে নিচ্ছে ছাত্ররা, বাধ্য হচ্ছে। এটা হবে কেন? এটার জন্য এখন যে আমাদের অ্যাংজাইটিটা আসছে, সেনাবাহিনীকেও, সেনাবাহিনীরাও দেশের মানুষ, এরাও দেশের জনগণ, এদেরও চিন্তা করতে হবে এটা দেশের জন্য, এটা দেশের জন্য কি হলো এটা? এটা কি হলো? এতগুলা ছাত্র, 100টার উপরে যে ছাত্র মেরে ফেললো, এটারও সেনাবাহিনীর ভাবা উচিত।
নাকি?
ডোমের সামনে। এখানে এই যে স্টেপ ডাউন সম্পর্কে আমাদের ভাইরা অলরেডি শুরু করছে, কারণ এখন আর কোটা সংস্কারের আন্দোলনে আমরা নাই, কারণ কোটা সংস্কারের আন্দোলন
রাস্তা না আটকে দাঁড়ায় ভাই।
ওই রাজুল ভাই।